বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ট্রিক্স আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো বন্ধুরা, আমরা আমাদের ফোনে চার্জ দিই কিন্তু চার্জটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা সেটিং দেখাবো যার মাধ্যমে আপনার ফোনের চার্জটা আগে যদি দু ঘন্টা যেত, এখন মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা যাবে। তো বন্ধুরা, এটা কোনো জাদুকরি টিপস না, এটা আপনার ফোনে আছে, আপনি চাইলেই সেটিংটা করে রাখতে পারেন। এর ফলে হবে কি, আপনার ফোনের ব্যাটারিটার উপর চাপ কম পড়বে এবং ফোনটা বেশিক্ষণ ভালো থাকবে। এজন্য আপনি জাস্ট সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখানে সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর এখানে আপনি লিখবেন পাওয়ার সেভিং। দেখুন আমার ফোনে অলরেডি এখানে চলে এসেছে এই যে পাওয়ার সেভিং। আপনাদের ফোনে এরকম না থাকলে পাওয়ার সেভিং মোড এই অপশনটা লেখা থাকবে, এখানে আসবেন এবং এখানে আসার পর আপনি ব্যাটারি নামে যে অপশনটা আছে এটাতে আপনি এখানে ক্লিক করবেন। দেখুন আমরা ব্যাটারিতে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার পাওয়ার সেভিং মোডটা কিন্তু অফ করা আছে। এটা জাস্ট এভাবে আমাদেরকে অন করে দিতে হবে। এর ফলে হবে কি, আমাদের ফোনে যে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের সবসময় প্রয়োজন হয় না, সেই জিনিসগুলো কিন্তু এখানে সেটিংটার মাধ্যমে কিন্তু অফ হয়ে যাবে। এটা সাধারণত বন্ধুরা দেখা যায় যখন আপনি আপনার ফোনটা খুব বেশি ব্যবহার করতেছেন না বা অনেক অ্যাপস বা অনেক কিছু জিনিস আপনার প্রয়োজন হচ্ছে না, তখন আপনি এই পাওয়ার সেভিং মোডে রাখতে পারেন। এর ফলে হবে কি, আপনার ব্যাটারিটার ড্রেন আগের তুলনায় অনেক কম হবে এবং আপনি চার্জ কিছুটা হলেও বেশিক্ষণ রাখতে পারবেন। আরেকটা কাজ বন্ধুরা আপনারা করতে পারেন, সেটা হলো আপনি যখন আপনার ফোনটা চার্জে দিবেন তখন অবশ্যই এরোপ্লেন মোড করে ফোনটা চার্জে দিবেন। সবার ফোনেই দেখুন এই যে এরোপ্লেন মোড এই অপশনটা এখানে আছে, এরোপ্লেন মোড, এই অপশনটা দেওয়ার পর ফোনটা আপনার চার্জে দিবেন। তাহলে কিছুটা হলেও আপনি আগের তুলনায় ফোনটা আপনার চার্জ ভালো হবে এবং ব্যাটারি পারফরমেন্সটা আগের তুলনায় ভালো পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা একটা ট্রিক্স ছিল। ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।